চুঁচুড়া রামমন্দির দুর্গা উৎসব কমিটির পরিচালনায় গত 2 বছর ধরে এক বিশেষ নাট্য উৎসবের আয়োজন করা হচ্ছে। এবার 25শে জানুয়ারি এবং 26শে জানুয়ারি দুই দিনের এই উৎসবে মোট পাঁচটি বইয়ের উপরে নাটক অনুষ্ঠিত হয়। উৎসবের আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, চুঁচুড়া শহরে এই নাট্য উৎসব ব্যাপক সাড়া ফেলেছে। আগামী বছর যদি সম্ভব হয়, তাহলে আরও বইয়ের সংখ্যা বাড়ানো হবে। গত 25শে জানুয়ারি দুটি বইয়ের ওপর নাটক অনুষ্ঠিত হয় এবং আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের দিন তিনটি বইয়ের ওপর নাটক প্রদর্শিত হয়। এই উৎসবের মাধ্যমে শহরের সাংস্কৃতিক প্রাণবন্ততা নতুন রূপে ফিরে এসেছে। উৎসব মুখার্জি ও তরুণ ভট্টাচার্য সংবাদমাধ্যমকে জানালেন যে, গতকাল 25শে জানুয়ারি দুটি এবং আজ 26শে জানুয়ারি তিনটি নাটক প্রদর্শিত হয়েছে। তাদের মতে, চুঁচুড়ার নাগরিকদের মধ্যে এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানকে নিয়ে উৎসাহ এবং আগ্রহ অনেক বেশি। এই বিশেষ নাট্য উৎসবটি আগামী বছরে আরও বড় পরিসরে আয়োজিত হতে পারে এবং আরও বই নিয়ে নাটক প্রদর্শন করা হতে পারে। Bureau report, Chuchura news.
Close হচ্ছেই। আপনারা তো, আপনিও ভিডিও করলেন, গেছেন, দেখতেই পাচ্ছেন যে প্রথম নাটকেই বেশ ফুল হাউসই যাচ্ছে, বেশ ভালো সাড়া পাচ্ছি, মানুষের সাড়া পাচ্ছি বলেই আমরা আবার বছর বছর করার চেষ্টা বা উদ্যোগটা নিতে পারছি। এটাই পাওনা আমাদের। মানুষ আসছেন, নাট্যমোদী মানুষ আসছেন, সংস্কৃতিকে আমরা এখানে চেষ্টা করছি যতটুকু পারার নাট্য সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার, এটাই আমাদের পাওনা, এটুকুই চেষ্টা করে যাচ্ছি আমরা। আসলে এখন তো আমরা বিকল্প পাই না বলে অনেকটা দেখবেন যে নেটের প্রতি আসক্ত হতে হয়। হয়তো এই নাটকটাই কোনো একটা ওটিটিতে বা কোনো একটা প্ল্যাটফর্মে মানুষ দেখছে, কিন্তু আমার ঘরের কাছে, আমার ঘরের মাঠে পাড়ার মা কাকিমারা, তারা যদি দেখতে পান কাছে, তারা সাড়া দিচ্ছেন, আসছেন, তারা তো তাদের অতীতটাকে ফিরে পাচ্ছেন। তারা তো আগে আমাদের তো এই সংস্কৃতিগুলো ছিল, এখন আমাদের হয়তো হল ভাড়া করে রবীন্দ্রভবন বা কিছু অন্য জায়গায় যেতে হয়, কিন্তু পাড়া ঘরে যখন এই জিনিসটা আসছে, তখন মানুষ সহজেই বাড়ি থেকে দু পা হেঁটে সন্ধেবেলা এসে সবাই মিলে সপরিবারে দেখতে পাচ্ছেন। এখনও মানুষের মনে সেই জায়গাটা আছে, তাই আমরা করতে পারছি, নাহলে পরে তো পারতাম না। আপনি দেখতেই পাচ্ছেন, মানে আপনিও বুঝতে পারছেন।
আপনার নামটা?
উৎসব মুখার্জি। দুদিনে আমরা পাঁচটা নাটকের দলকে এনেছিলাম। প্রথম দিন দুটো নাটক প্রদর্শিত হয়েছিল, আজকে তিনটে। আজকে তিনটে। প্রথম নাটক পোটলা হলো, বর্ধমানে গ্রাফ সোসাইটি করেছে। এখনও দুটো নাটক বাকি আছে, প্রফেট থিয়েটার চন্দননগর গৌতম চন্দ্রের পরিচালনায় এবং লাস্ট মলয় কুমার সেনের পরিচালনায় অনুলাপ চন্দননগরে বিপন্ন অতীত এবং
আমাদের এই প্রোগ্রামটা গত 2 বছর ধরেই হচ্ছে। অনুষ্ঠানটা আমরা রাম মন্দির সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে পরিচালনা হচ্ছে। গত বছরও করেছি, এবছরও আমরা করেছি। পাঁচটা বই দুদিন ধরে চলছে, 25 এবং 26 তারিখে। গতকাল ছিল দুখানা বই, আজকে তিনখানা বই কমপ্লিট হবে। আমার সাথে এই যে ছেলেগুলো আছে, তারা সবাই মিলে এই কাজটাকে খুব সহযোগিতা করছে। এটাই আমার কাছে বড় এবং এরা কিছু।